আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। সেটা হলো গ্রাম অঞ্চলে চাষটল প্লাস মুদির দোকান। এখানে দুইটা একসাথে অ্যাড করা আছে, চাষটল প্লাস মুদির দোকান। এখানে সব ধরনের পণ্যই পাওয়া যায়। আমাদের এলাকায় যে দুই মুরব্বী বসে রয়েছে, আমার দাদাই লাগে, ওরা চাষটলে বসে আছে, আর এই পাশে হয়েছে আপনার মুদির দোকান। তো চাষটলের মুরব্বীরা হেরা দিয়ে দেন দেহারা আছে, তারা দোকানে বসে বসে টিভি দেখতেছে। আর এখানে আমার ভাইয়ের দোকানে সব ধরনের জিনিস আছে। আমাদের গ্রামের আমার বড় ভাই কায়েস ভাই, উনি আজকে এই দোকানটা মোটামুটি আঠারো বছর ধরে করতেছে। আমরা ছোটোকাল থেকে দেখতেছি উনি এই দোকানদারি করতেছে এখানে, নিজের বিট না, তারপর এখানে উনি ব্যবসা করে ঠিক আছে আলহামদুলিল্লাহ। গ্রাম অঞ্চলের দোকান তো বুঝুনই, বাকি বাটটা একটু বেশি পড়ে, কিন্তু তারপরও ব্যবসা করে ইনশাল্লাহ ঠিক আছে। ব্যবসা করে অনেক কিছু করছে। যাক, উনি লাইফের কিছু বলার দরকার নেই এখানে। মানে যারা ব্যবসা করার ইচ্ছুক এবং যারা করার আগ্রহ আছেন, আপনারা যদি দোকানের সাইজ বা বাড়ির সাইজ বড় থাকে, চাষটলের পাশাপাশি আপনারা মুদির দোকানও দিতে পারেন। এখানে দেখা যাচ্ছে সন্ধ্যার সময় নাটক মাটক দেখে, ওয়াজ মাহফিল শুনলে শুনে, আর চাটা কফি টফি এখানে খায়। আর পাশাপাশি এসে আপনি এখানে ফ্যামিলি যা কিছু লাগে, সাবান, সোনু, তেল, মুদি যত জিনিস আছে, বাচ্চাদের খাবার, ঠান্ডা, কফি মেশিন, নানান ধরনের সব কিছুই আপনারা এখানে পাইবেন। সব ধরনের ঠান্ডা পাইবেন, ফ্রিজ আছে, তারপরে আপনার কফি, চিপস, এরপরে যারা নাকি সিগারেট মিগেট খান তাদের এই জিনিসটাও এখানে পাওয়া যায়। তারপরে বাচ্চাদের হাতা, কলম, পেন্সিল, মানে মোটামুটি সব কিছু লাইব্রেরির পণ্য এখানে মোটামুটি পাওয়া যায়। ইলেকট্রিকের কারেন্টের তার, লাইট সব কিছু পাইবেন আপনি এখানে। এটা হচ্ছে পাঁচমিশালি দোকান, এখানে সব ধরনের জিনিসই গ্রামাঞ্চলের দোকানে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা ব্যবসা করার ইচ্ছুক বা বিদেশ থেকে আসছেন, বেকার কী করবেন, নিজেদের এলাকা অথবা বাজারের কোনো সাইট আপনারা যদি দিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক কিছুই করতে পারবেন ইনশাল্লাহ। ব্যবসা আমি জানুন আলহামদুলিল্লাহ অনেক বরকত আছে, এবং আপনারা যদি করেন আনন্দর সাথে মিশিয়ে অনেক কিছু করা যায়। আর বাকি বাট্টাটা কম দেওয়ার চেষ্টা করবেন, কম বেচবেন, বাকি কম দিবেন। তো আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা যারা গ্রাম অঞ্চলে দেয় তাদের কিছু বাকি পড়ে, কিন্তু শহরে অথবা কোনো বাজারে স্টেশনে দিলে বাকি বেশি একটা পড়ে না। এই ব্যবসাটা করতে পারেন। আমার ভাই তার ছেলেকে নিয়ে দোকানের পণ্য দেখাইতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা জানাবেন। আর যারা ভিডিও করার ইচ্ছা আছে করবেন। আমি আপনাদেরকে যেই কোনো বিনোদন দিই আপনারা ইনশাল্লাহ মনে করবেন এখানে কিছু শেখার আছে। তা আমি যে ভিডিও দিই আপনারা ভাবতে পারেন ব্যবসা দিই, মাঝে মাঝে এটা সেটা দিই, শেখার অনেক কিছু আছে। তা আপনারা আমাকে জানাবেন, নেক্সটে আরও অনেক ভিডিও দেবো। এগুলি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।